ছোট ছোট দুইটা বাচ্চা, এখন ওদেরকে নিয়ে কোথায় যাব, ওনাকেও তো বাঁচাইতে হবে।
আসসালামু আলাইকুম। এই যে একটা ভাইকে দেখতেছেন, উনি একজন মুসলমান। এই যে ওনার দুইটা ছেলে আছে, এই একটা ছেলে আর একটা ছেলে কোথায় খেলতে গেছে সম্ভবত। এই যে ওনার দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে, টাকার জন্য চিকিৎসা করতে পারতেছে না, পুরো অসহায় একটা ব্যক্তি। তো আপনারা যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে একটু ভিডিওটি শেয়ার করে দেওয়ার জন্য। তো ওনার দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে, আমরা ওনার মুখ থেকে শুনবো ওনার কি কি সমস্যা। তো ওনার স্ত্রী আছে, আর ওনার গর্ভধারিণী মা আছে, আর উনি তো ওনাকে তো দেখতেই পারতেছেন। তো এই মাত্র জুমার নামাজ পড়ে এসেছেন বাবা ছেলে। তো ভিতরে যে একটা রোগ আক্রান্ত, মরণব্যাধি একটা রোগ আক্রান্ত হয়ে আছে, আপনারা দেখতেই পারতেছেন কত সুস্থ একজন ব্যক্তি, কিন্তু ভিতরে পুরাই খেয়ে ফেলছে, কিডনি দুইটা ড্যামেজ হয়ে গেছে, টাকার জন্য চিকিৎসা করতে পারতেছে না। আপনার এই কি কি সমস্যা, কি হয়েছিল পুরো প্রথমে একটু বলেন।
দুটোটা কিডনি ড্যামেজ হয়ে গেছে। প্রথমে একটা হয়েছিল, এরপরে এক বছর পরে আরেকটা হয়ে গেছে। এখন তো পুরোপুরি অসুস্থ, দুটোটা সমস্যা। টাকা পয়সা নিজের কাছে যা ছিল তা এখন চলে গেছে। এখন গ্রামের লোকজন অনেক সাহায্য সহযোগিতা করছে, এখন আর কত করবে এরাও, 2 বছর একজন একজনকে কত দিতে পারে। এখন আমি বাইরেতে সাহায্য সহযোগিতা বাই চাইতেছি আর কি।
আচ্ছা, উনি আমাকে যেটা বলছে, ওনার প্রতি সপ্তাহে না মাসে ডায়ালিসিস করেন যে? আচ্ছা, বলেন তো এই বিষয়ে বলেন।
দুইটা সপ্তাহ ডায়ালিসিস, একটাতে ১৩০০ টাকা করে নেয় আর কি।
আচ্ছা, সব মিলে টোটাল কত খরচ হয় প্রতি সপ্তাহে?
তো ৫,৫০০ টাকা হয়, ৫,৫০০, ৫,৫০০।
প্রতি সপ্তাহে কত? প্রতি সপ্তাহে ৫,৫০০ টাকা করে খরচ হয়। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে গিয়ে আপনারা ডায়ালিসিস করেন না? আচ্ছা, তো ওনার স্ত্রী আছে, ওনার স্ত্রীর সাথে কথা বলি। আপনার স্বামীর কি কি প্রবলেম যদি বলতেন।
ওটা মানে সমস্যা বলতে দুটোটা কিডনি ড্যামেজ হয়ে গেছে। তারপরে প্রতি সপ্তাহে দুইটা ডায়ালিসিস করতে হয়। ওর অসুস্থ আজকে 2 বছর। আমি যা টাকা পয়সা ছিল সব খরচ করে ফেলছি, এখন আর কিছু নাই বিড়ে ছাড়া। তারপরে ওর ওষুধপত্র লাগে সপ্তাহ ১৪০০ টাকার ব্লাড দিতে হয়। এখন আর পাইতেছি না, সবাই আমাকে মানে কি একটু সহযোগিতা করেন।
আচ্ছা
ছোট ছোট দুইটা বাচ্চা, এখন ওদেরকে নিয়ে কোথায় যাব, ওনাকেও তো বাঁচাইতে হবে।
আচ্ছা, দেশবাসীর কাছে কি বলতে চান?
দেশবাসীর কাছে আমি আমার স্বামীর ট্রিটমেন্টের জন্য সহযোগিতা চাই।
আচ্ছা, আপনারা যে যা পারেন আজকে সাহায্য সহযোগিতা কইরেন। স্ক্রিনে হয়তো ওনাদের ব্যক্তিগত বিকাশ নাম্বার, নগদ নাম্বার দেওয়া আছে। আপনারা যে যা পারেন আল্লাহর ওয়াস্তে সাহায্য সহযোগিতা করেন। দেশবাসীর কাছে কি বলতে চান আপনি?
সাহায্য সহযোগিতা চাই আর কি।
বলেন।
আমি দেশবাসীর কাছে সাহায্য সহযোগিতা চাই।
এই আর কি।
আচ্ছা, তো আমরা দেখতে পারতেছি ওনার গর্ভধারিণী মা আছে, তো এখানে বসে আছে। এই যে আপনার যে ছেলের যে এই দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে, হ্যাঁ, তো দেখতেই পারতেছি আপনার সামনেই তো মনে হয় উনি অসুস্থতা ভোগ করতেছে।
ছেলের জন্য কি করব আমি? আমার পেনশন ভাই খাই, আমার তো টাকা পয়সা নাই। আমার ছেলের জন্য বাইরের লোকেরা যদি সহযোগিতা করে, আমি এটা চাই।
জোরে বলবেন।
আমি আর কি ওদের জন্য দোয়া করব,
যে আপনি বলতে চাচ্ছেন যে আপনার ছেলের জন্য কেউ যদি সাহায্য সহযোগিতা করে, ঠিক আছে, তাদের জন্য আপনি দোয়া করবেন।
দোয়া করবো আমি।
আচ্ছা, তো আপনারা যে যা পারেন আজকের সাহায্য করেন ওনাদের জন্য।
আল্লাহ।
আর সাহায্য যদি করতে না পারেন আজকের ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেন। আপনাদের নাম্বারটা মুখস্থ আছে, যে বিকাশ নাম্বার, নগদ নাম্বার?
01842762723।
এটাতে বিকাশ আছে, নগদ আছে?
নগদ নাই, বিকাশ আছে।
আচ্ছা, নগদটা খুলে নিন, ঠিক আছে। আচ্ছা, আপনারা যে যা পারেন, আমি আবারও বলছি, একটু সাহায্য সহযোগিতা করেন। বিদায় নিচ্ছি চট্টগ্রাম জেলা সীতাকুণ্ড ফকিরহাট মুরাদপুর এলাকা জিন্নাত আলী ভুইয়াবাড়ি থেকে আমি KM Shakil. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।